নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার নাম হলো এবছর গোপু রাধিকারা কীভাবে পৌষ সংক্রান্তি কাটালো 2026। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি গোপু রাধিকার কাছে, আর এখন ওদের আমি ঘুম থেকে তুলে দিচ্ছি। আস্তে আস্তে ওদের ঘুম থেকে জাগানোর চেষ্টা করছি। ওদের ঘুম থেকে তুলে দিয়ে সোয়েটার পরিয়ে দিয়ে চোখ মুখটা ধুয়ে দেবো, তারপর ওদের সকালবেলা খাবার দিয়ে দেবো। তো ওরা দুজনে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওদের আমি সকালবেলা সোয়েটার পরিয়ে দিয়েছি, চোখ মুখটা ধুয়ে দিয়েছি, আর সকালবেলা খাবার দিয়ে দিয়েছি দই চিড়ে। তো বন্ধুরা, আমাদের মধ্যে সকালবেলা খাবার খাবার আগেই দই চিড়ে খেতে হয়, দই চিড়ে মাখা খেতে হয়। তো ওদের আমি খাবার খাইয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে বন্ধুরা। এবার আমি ওদের একটু আরতি করে দেব। তো বন্ধুরা, আমি এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি করে ফেলেছি, তাতে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আমার এরকম আরও অনেক ভিডিও আছে বন্ধুরা, যেটা আমি তোমাদের সামনে তাড়াতাড়ি আনতে পারছি না, কারণ আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করার টাইমটাই পাচ্ছি না বন্ধুরা। কারণ কিছুদিন আগে আমার মা ভীষণ অসুস্থ ছিল, যার জন্য আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করতে পারছিলাম না। তবে এখন আমার মা কিছুটা সুস্থ আছে। আমার আস্তে আস্তে অনেক সব বাকি যে ভিডিওগুলো বাকি আছে, এই ভিডিওটার সাথে সাথে আমার আরও অনেকগুলো ভিডিও ফোনে রয়েছে বন্ধুরা, কিন্তু সময়ের অভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। যেহেতু মা অসুস্থ ছিল বলে মা দেখভাল করছিলাম আর একটু কিছু ঘরে কাজ করছিলাম, যার জন্য আমি এই ভিডিওগুলো তোমাদের সামনে সময় মতো আনতে পারছিলাম না। তবে এবার থেকে আস্তে আস্তে আমি আনার চেষ্টা করছি। তো গোপু রাধিকার কিন্তু স্নান হয়ে গেছে বন্ধুরা উষ্ণ গরম জলে, আর ওদের সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। সাজুগুজু আর সেদিনকে করানো হয়নি বন্ধুরা। আর দুপুরবেলা খাবার বেশি কিছু দেওয়া হয়নি বন্ধুরা, এই কয়েকটা ফল দেওয়া হয়েছে আর একটু সন্দেশ দেওয়া হয়েছে বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আস্তে আস্তে ওদেরকে খাবার খাইয়ে দিলাম। এবার আমি ওদের একটু ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে দেব। তো চলো।
আরতি হয়ে গেছে আর ওদের খাবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা। ওদের কাছ থেকে আমি খাবারের থালা তুলে নিয়েছি, ওদের হাত মুখটা ধুয়ে দিয়েছি। আর সেদিনকে আমি আর ওদের দুপুরবেলা শয়ন দিইনি, ওরা এখন খেলছে। এসেছি বন্ধুরা দুজনকে সন্ধ্যাবেলা সেবা দিতে। তো এখন আমি গোপুরাধিকাকে সন্ধ্যাবেলা খাবার দিয়ে দিয়েছি, বাতাসা আর জল। তো এবার ওদেরকে একটু একটু খাবার খাইয়ে দেওয়া হচ্ছে, তারপর ওদের আরতি করে দেওয়া হবে। তো বন্ধুরা, ওদের খাবার খাওয়া হয়ে গেছে, ওদের কাছ থেকে খাবারের থালা তুলে নেওয়া হচ্ছে। এবার আমি ওদের হাত মুখটা ধুয়ে দেবো আর ওদেরকে সন্ধ্যাবেলা বই দিয়ে দেবো, ওরা সন্ধ্যাবেলা বই পড়বে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুজনই বই নিয়ে বসে পড়েছে, দুজন এখন বই পড়বে। আমি আবার আসছি দুজনের কাছে রাতের বেলা সেবা দিতে। তো চলো বন্ধুরা, দুজনকে রাতের বেলা সেবা দিতে আমি এসে গেছি। আর ওদের রাতের বেলা খাবার হচ্ছে লাড্ডু আর এক গ্লাস জল। তো এখন ওদের আমি কিছুটা খাবার খাইয়ে দেবো, তারপর ওদের আরতি করে দেবো। তো তোমরা দেখতেই পেলে যে ওদের আমি খাবার খাইয়ে দিয়েছি। এবার চলো ওদের চটপট করে আরতি করে দিই। ওদের খাবার খাওয়া হয়ে গেছে, ওদের কাছ থেকে খাবারের থালা তুলে নেওয়া হয়েছে বন্ধুরা। এবার আমি ওদেরকে হাত মুখটা ধুয়ে দিয়ে সোয়েটার টুপি খুলে দিয়ে রাতের বেলা শয়নে দিয়ে দেব। তো দুজনকেই আমি হাত মুখ ধুয়ে দিয়ে সোয়েটার টুপি খুলে দিয়ে রাতের বেলা শয়নে দিয়ে দিয়েছি। এখন ওরা ঘুমোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ওরা এইভাবেই এবছর পৌষ সংক্রান্তির দিনটা কাটালো বন্ধুরা। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে, বেল আইকনটা টিপে পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।